ভাইয়ের আমার, বন্ধুরা আমার, তো সামনে আমাদের মাহে রমজান আসতেছে, ঠিক কিনা বলেন? সামনে কি আসতেছে? মাহে রমজান আসতেছে। এই মাহে রমজানে আল্লাহ রাব্বুল আলামিন যে সব কিছুর মালিক, আল্লাহ রাব্বুল আলামিন যে সব কিছু করে থাকেন, তার একটা প্রমাণ দেওয়া লাগবে কি লাগবে না? একটু জোরে বলেন, লাগবে কি লাগবে না? এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন এই মাহে রমজান সম্পর্কে পবিত্র কুরআনুল কারীমে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। জোরে বলেন না সুবহানাল্লাহ, আর একটু চিল্লায় বলেন আল্লাহু আকবার। আচ্ছা ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, যে আমি তোমাদের উপরে রোজাকে ফরজ করে দিয়েছি, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনি তোমাদের পূর্ববর্তী নবী এবং রাসূলদের উপরে, তাদের উম্মতের উপরে ফরজ ছিল। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, আর এই রোজাকে ফরজ করা হয়েছে জন্য যাতে তোমরা মুত্তাকি হতে পারো, আল্লাহ ভীরু হতে পারো। এখন এই আয়াতের দিকে খেয়াল করেন, আল্লাহ রাব্বুল আলামিন প্রথম ডাক দিয়েছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। কাদেরকে ডাক দিয়েছেন? পৃথিবীতে কয়েক শ্রেণীর মানুষ আমরা বসবাস করি, ঠিক কিনা বলেন? এই পৃথিবীর জমিনে ইহুদি আছে, খ্রিস্টান আছে, নাসারা আছে, বৌদ্ধ আছে, হিন্দু আছে, ঠিক কিনা বলেন? মাজুসি আছে, বিভিন্ন ধর্মের মানুষ আছে, মুসলমান আছে। এর ভিতর থেকে আবার মুসলমানদের ভিতরে আবার মুনাফেক আছে, আছে কি নাই? মুমিন, মুসলমান আর মুনাফেক। মুনাফেককে কি মুসলমান বলবেন? মুনাফেক তো মুনাফেক। আল্লাহ রাসূল বলছেন মুনাফেকরা থাকবে জাহান্নামের একদম নিম্ন দেশে, তলদেশে। তো ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই সকল লোকদের ভিতর থেকে আপনাকে আমাকে ডিভাইডেড করলেন, আলাদা করলেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। আপনার আমার ঈমান আছে কি নাই? কার কার আছে? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে, এই মুমিনদেরকে, ঈমানদারদেরকে ডাক দিয়ে বললেন, কুতিবা আলাইকুমুস সিয়াম, যে তোমাদের উপরে আমি রোজাকে ফরজ করে দিয়েছি, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনি ভাবে তোমার পূর্ববর্তী নবীদের উম্মতের উপরে এই রোজা ফরজ ছিল। সংক্ষেপে বলি ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, নবীউনা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আপনার আমার নবী পর্যন্ত সকল নবীর উম্মতদের উপরে। আগে বললেন না, আচ্ছা ঠিক আছে। তো আল্লাহ রাব্বুল আলামিন একটু দরুদ শরীফ পড়েন, সাল্লাল্লাহু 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 আলাইহি। হাসর হবে তামার জমিন, উম্মত বলবেন পানি পানি, নবী বিনে পানি দেওয়ার সাধ্য কারো নাই। সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু সাল্লাল্লাহু। সম্মানিত হাজরিন, তো আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে বলতেছেন যে কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, যে রোজা শুধু তোমাদের উপরে যে ফরজ করছি এমনটা নয়, তোমাদের যারা পূর্ববর্তী নবী রাসূল যারা ছিলেন তাদের উম্মতের উপরে ফরজ ছিল। তো আপনি সংক্ষেপে জেনে রাখেন যে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম পর্যন্ত সকল নবীদের উম্মতদের উপরে, নবী আলাইহিস সালামদের উপরেই অর্থাৎ বিভিন্ন পদ্ধতিতে রোজা ফরজ ছিল। যেমন আদম আলাইহিস সালাম সে আপনার মাসে তিনটা রোজা রাখতেন, আবার কোন নবী আলাইহিস সালাম সপ্তাহে দুইটা রোজা রাখতেন, কোন নবী আলাইহিস সালামের উম্মতের উপরে আপনার প্রত্যেক মাসে তিনটা রোজা ফরজ ছিল, আবার কোন নবী আলাইহিস সালাম মাসে পনেরোটা রোজা রাখতেন, আবার কোন কোন নবী আলাইহিস সালাম আপনার যে রোজার ধরন আবার ভিন্ন ছিল। কোন নবী আলাইহিস সালামের উপরে মানে অর্থাৎ তারা সেহরি খাইতেন, সেহরি খাইয়া আপনার ইফতারি করতেন, আবার ওই সেহরি টাইম অর্থাৎ সেহরির টাইম আর ইফতারির টাইম একই টাইম ছিল। আবার কোন নবী আলাইহিস সালাম অর্থাৎ এরকম ছিল যে আপনার রোজা সন্ধ্যাবেলা ইফতার করতেন, ইফতার করার পরে মনে করেন এক ঘন্টা বা দুই ঘন্টা নির্দিষ্ট টাইম ছিল, এই টাইমের ভিতরে খানা পানা পিনা বা স্ত্রীর কাছে গমন করতেন, এরপরে আবার রাত্রি থেকেই আবার রোজা শুরু হয়ে যেত। বিভিন্ন ক্যাটাগরিতে বিভিন্ন পদ্ধতিতে সকল নবী আলাইহিস সালামদের উপরেই আপনার রোজা ফরজ ছিল। কিন্তু আপনার আমার নবী এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবীর উম্মতদের উপরে একদম তিরিশটি দিন বা উনত্রিশটি দিন পুরো একটি মাস মাহে রমজানের আল্লাহ রাব্বুল আলামিন রোজা ফরজ করে দিয়েছেন। এতটুকু তো বুঝছেন ভাইয়ার আমার, বন্ধুরা আমার।
আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের শেষে বলছেন যে তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে জন্য লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা কি হতে পারো, আল্লাহ ভীরু হতে পারো, মুত্তাকি হতে পারো। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আল্লাহ ভীরু মুত্তাকি হওয়ার মাসই তো হলো মাহে রমজান, ঠিক কিনা বলেন? একটু জোরে বলেন। মাহে রমজান হলো মাগফিরাত, নাজাত, রহমত, বরকত, নাজাত, মাগফিরাতের মাস, ঠিক কিনা বলেন? এই মাসে আল্লাহ রাব্বুল আলামিনের কোন বান্দা যদি একটি নফল ইবাদত করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটা ফরজ ইবাদতের সওয়াব দিয়া দেয়, ঠিক কিনা বলেন? কোন ব্যক্তি যদি একটা ফরজ ইবাদত করে, আল্লাহ রাব্বুল আলামিন তার সওয়াবের পাওয়ার সংখ্যা সত্তর গুণ থেকে সাতশো গুণ পর্যন্ত আমার আল্লাহ রাব্বুল আলামিন বানায়া দেয়। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, এখানেই শেষ নয়। কোনো ব্যক্তি যদি রোজা রাখে, আল্লাহর রাসূল বলছেন হাদিসে কুদসি, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, যে আমার আল্লাহ বলেন দুনিয়ার সকল ইবাদতের একটা সওয়াব নির্ধারণ করা আছে, কিন্তু মাহে রমজানের কোনো সওয়াব নির্ধারণ করা নাই। আমার আল্লাহ বলছেন যে রোজাটা হলো আমার জন্য, আর এর প্রতিদান স্বয়ং আমি আল্লাহ দিয়া দেব। বলেন না সুবহানাল্লাহ। কেমন দেবেন? অন্য হাদিসের ভিতরে আসছে যে কোনো ব্যক্তি যখন রোজা রাখে, সারাদিন রোজা রাখার পরে শেষ বিকেলে দেখবেন মুখ থেকে একটা ঘ্রাণ আসে, আসে কিনা? আর আমার আল্লাহ রাসূল বলেন যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওই ঘ্রাণটা মেশকো আম্বারের চাইতেও ভালো। সুবহানাল্লাহ বলবেন না? ভাইয়ের আমার, বন্ধুরা আমার, এবার আসেন এই মাহে রমজানের কয়েকটি আমল আমি বলে দেই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস খানা বর্ণিত, না আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি ওয়া মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি ওয়া মান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি মুত্তাফাকুন আলাইহি। সুবহানাল্লাহ বলবেন না? আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, হাদিসের দিকে লক্ষ্য করেন। রইসুল মুহাদ্দিসিন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত, তিনি বলেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে মান সামা রমাদানা, যে ব্যক্তি রোজা রাখবে, ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যে ব্যক্তি ঈমান ও ইহসানের সাথে মাহে রমজানের তিরিশটা রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সকল গুনাহ রাশি মাফ করে দেবে। বলেন না সুবহানাল্লাহ।
কিন্তু ভাইয়ের আমার, বন্ধুরা আমার, এই মাহে রমজানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, আল্লাহ ভীরু হওয়ার মাস। আর আল্লাহ রাসূল বলছেন ইয়াকিন ও বিশ্বাসের সাথে যে রোজা রাখবে আল্লাহ তার সকল গুনাহরাশি মাফ করে দেবে। এখন যেই ব্যক্তি, কোনো ব্যক্তির যদি গুনাহরাশি মাফ হয়ে যেত, নিষ্পাপ মাসুম, আর আল্লাহর কোরআনের আয়াত দ্বারা তাকওয়ার মাস, মুত্তাকি হওয়ার মাস হলো মাহে রমজান মাস, ঠিক কিনা বলেন? এখন দেখেন আপনি একটা জিনিস খেয়াল কইরা যে মাহে রমজানে আমরা স্বাভাবিক গতানুগতিক বছরে এগারোটা মাস যেমন চলি, মাহে রমজানে একটু চাপায়া চোপায়া চললেও মাহে রমজানের পর আবার যেই সেই যেই সেই। এই যে হাপড়ের দোকানে লোহায় টাক দেয়, দেখেন পরে যতই জ্বালায় আর পোড়ায়, যখন টাক দেয় কি বড় হাপড় দিয়ে টাক দিলে বলে যেই, আর ছোটটা দিয়ে টাক দিলেও বলে সেই। কি ভুল বললাম? এর কারণ কি জানেন? এর কারণ হলো ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আমাদের রোজাটা রোজার মতো হয় না। এই মাহে রমজানে যদি তিনটি পন্থা অবলম্বন করতে পারেন তাহলে লাআল্লাকুম তাত্তাকুন, তাহলে আপনি আমি মুত্তাকি হতে পারবো। এক নম্বরে হলো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই মাহে রমজান সিয়াম হলো খানা পিনা নয় শুধু। এই মাহে রমজানে আপনি আমি কি করি? আপনার আমার জবান থেকে, মুখ থেকে কোনো খাবার আপনি আমি পেটে দেই না, ভিতরে দেই না। কি আহার বন্ধ থাকে, কিন্তু জবান কি বন্ধ থাকে? একটু জোরে বলেন। এই জবান আমাদের বন্ধ হয় না বিধায় আমরা মুত্তাকি হতে পারি না, আল্লাহ ভীরু হতে পারি না, আমাদের গুনাহরাশি মাফ হয় না। এই মুখ থেকে যত গিবাত শিকায়ত আছে, মিথ্যা আছে, চগলখুরি আছে, নাফরমানি আছে, বদমাইশি আছে, সব আমরা করতে থাকি। এই মাহে রমজানে যদি আপনার আমার জবান যদি হেফাজত হয়ে যায়, তাহলে ওই ব্যক্তি দেখবেন আল্লাহ ভীরু মুত্তাকি হতে পারবে, লা শাক্কা ফি, কোনো সন্দেহ নাই। দুই নম্বরে হলো নজর। বছরে এগারোটা মাস যেমনি আপনার আমার চোখ দিয়া পর পুরুষের দিকে, মানে পর নারী হলে পর পুরুষের দিকে তাকায়, পুরুষ হলে পর নারীর দিকে তাকায়, পরের মা বোনের দিকে তাকায়, অশ্লীল ছবি দেখে, অর্থাৎ চোখের যত গুনাহ আছে সব হয়, রমজান মাসেও সব হয়। এই রমজান মাসে যদি আপনি যদি নজর, চোখের যদি হেফাজত করতে পারেন, জবানের যদি হেফাজত করতে পারেন, তাহলে আপনাকে আমাকে আল্লাহর ওই কোরআনের আয়াত অনুযায়ী মুত্তাকি হয়ে যাব। আর যদি এই দুইটা না পারি, হওয়া সম্ভব নয়। তিন নম্বরে হলো হালাল খাবার। কি বলেন? একটু জোরে বলেন, কি? হালাল খাবার। তিন নম্বরে কি? এখন বলবেন যে হুজুর আমি তো সুদও খাই না, গোশও খাই না, তাহলে আমি তো হারাম খোর না, তাহলে আমার খানাটা তো হালাল। আপনি কি মনে করেন সুদ ঘুষ খাইলেই কি খালি হারাম খোর?
ভাইয়ের আমার, বন্ধুরা আমার, যে ব্যক্তি সুদ খায় এবং সুদ দেয় উভয় কি হারামখোর? যে ব্যক্তি ঘুষ খায় এবং ঘুষ দেয় উভয় হারামখোর। এবার আসেন, এই দুই পন্থা ছাড়া কি আর হারামখোর নাই? আপনি বলবেন যে হুজুর আমার কোনো সুদ ঘুষের কোনো কারবারই নাই, আমি ব্যবসা করি, কি করি? এখন ভাইয়ের আমার, বন্ধুরা আমার, মনে করেন এই টিস্যু বক্সটার দাম হলো পঞ্চাশ টাকা, কয় টাকা বলেন? এখন এই টিস্যু বক্সটা যেই ব্যক্তি কিনছে পঁয়তাল্লিশ টাকায় কিনছে, পাঁচ টাকা লাভ কইরা পঞ্চাশ টাকায় বেচার কথা। এই টিস্যু বক্সটা যদি ষাট টাকা বা সত্তর টাকা যদি বিক্রি করে, তাহলে ওই দশ টাকা বা বিশ টাকা কি হালাল না হারাম? একটু জোরে বলেন। তাহলে ও হারাম কর কিনা? কি বেজার হইলেন? হ্যাঁ আমার বন্ধুরা আমার, রাজাপুর থেকে এখানে আমি আসলাম, স্বাভাবিক ভাড়া মনে করেন বিশ টাকা। আপনি বলবেন যে হুজুর আমি ব্যবসাও করি না, চাকরিও করি না, আমি তো গাড়ি চালাই, স্বাভাবিক ভাড়া বিশ টাকা। আপনি যদি কোনো অচেনা ব্যক্তিকে যদি আপনি ঠেকাইয়া যদি বিশ টাকার ভাড়ায় পঞ্চাশ টাকা একশো টাকা নেন, ওই বিশ টাকার বাড়তি যে ভাড়াটা আপনি নিলেন ওটা কি হালাল না হারাম? ওই টাকা দ্বারা যদি আপনি খাবার কিনে খান সেটা কি হালাল না হারাম? কি আপনি বেজার হন আমার কথায়? এরপরে আসেন ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আমাদের দেশে সম্পত্তি ভাগ বন্টন হয় কি হয় না? বাবা মারা গেলে, মৃত্যুবরণ করলে সন্তান তার সম্পত্তি ভাগ কইরা নেয় কি নেয় না? একটু জোরে বলেন। কি আপনাদের দেশে কি এই নিয়মটা আছে যে বোনেরা বাড়ির থেকে তো সম্পত্তি পায় না? কি আছে না নাই এই নীতি? আমার আল্লাহ বলছেন বোনেরা প্রত্যেক দাগে দাগে পায়, আর আপনি বলেন যে বোনেরা বাড়ি থেকে সম্পত্তি পায় না। আপনি যে ওই বোনের হক নষ্ট করলেন, তা এই হক নষ্ট কইরা যেই সম্পত্তি আপনি দখল করলেন, বসবাস করলেন, সেটা কি হালাল না হারাম? হারাম খোর না হালাল খোর? এরপরে ভাইয়ের আমার, বন্ধুরা আমার, প্রত্যেকটা সেক্টরে সেক্টরে এরকম হারামখোর আছে কি নাই? তো এটা আপনি অনুমান কইরা দেবেন যে হারামখোর আছে কি নাই। এরপরে হাদিসটা একটু আমি অর্থটা শেষ করি, যে হাদিসটা আমি তেলাওয়াত করছিলাম যে মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি, যে তুমি কি করো, ঈমান, যে ব্যক্তি ঈমান ও ইয়াকিনের সাথে বিশ্বাসের সাথে রোজা রাখবে, আমার আল্লাহ তার জীবনের গুনাহরাশি মাফ করবে। তো রোজাটা রোজার মতো হবে কখন? যখন আপনার জবান হিফাজত থাকবে, চোখ হিফাজত থাকবে, আর হার হালাল খাবার যখন আপনি ভক্ষণ করবেন। হাদিসের দ্বিতীয় অংশ বলছে ওমান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। ওমান কামা রমাদানা, যে ব্যক্তি রমজান মাসে দাঁড়ায় যাবে, কমন শব্দের তো দাঁড়ানো। রমজান মাসে আমরা দাঁড়াই না, কোথায় দাঁড়াই? তারাবির নামাজ এক্সট্রা দাঁড়াই, ঠিক কিনা বলেন? এখন তারাবির নামাজ আমাদের দেশে আমরা কত রাকাত পড়ি? একটু জোরে বলেন। এখন তো একদল ভাইরা বলে আট রাকাত, তারা তাহাজ্জুদের হাদিসকে তারাবির নামাজে নিয়ে আসছে। অথচ আপনি যদি তারাবির নামাজের যদি শাব্দিক বিশ্লেষণ করেন, তারবিহাতুন, তাতেও হয় বারো রাকাত। কত রাকাত? তারবিহা মানে কি? রেস্ট নেওয়া। আমরা চার রাকাত পরে পর একটা দোয়া পড়ি না, সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি, এই যে দোয়া পড়ি চার রাকাত পর পর। তাই আপনার আরবি ভাষায় স্বাভাবিক হলো অহেদ তাসনিয়া জমা, আর আপনার বাংলায় হলো এক বচন আর বহু বচন। তাই অহেদ তাসনিয়া জমা যদি বহু বচন যদি আরবিতে হয়, তারাবির যদি এই তারবিহাতুনের জমা যদি তারাবি হয়, তাই তারাবি হইলেও তো আপনার চার রাকাত পর পর রেস্ট নিলে, বিশ্রাম নিলেও তিন চাইরা বারো রাকাত হয়। আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় আল্লাহ রাসূল বিশ রাকাত পড়ছেন। সাহাবায়ে কেরাম বিশেষ করে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় সকল সাহাবাইদের ভিতরে ইজমা হয়ে গেছে যে বিশ রাকাত তারাবি। কত রাকাত? কত রাকাত? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে আগেই বলছে, আল্লাহ রাসূল বলছেন যে আমার পরে যদি কেউ নবী হইতো সে হইতো ওমর। কে হইতো? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর ওমর রাদিয়াল্লাহু তাআলার কথোপকথনের মধ্যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার পক্ষে আল্লাহ রাব্বুল আলামিন এগারো থেকে সতেরো জায়গায়, এগারো থেকে এগারোটা, তেরোটা, পনেরোটা বা সতেরোটা আয়াত আমার আল্লাহ ওমর রাদিয়াল্লাহু তাআলার পক্ষের রায় আল্লাহ নাজিল করছে। সুবহানাল্লাহ বলবেন না? বিশেষ করে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জানাজায় যখন যাবেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আস্তিনা মোবারক ওমর রাদিয়াল্লাহু তাআলা টাইনা দাসা, ইয়া রাসূলুল্লাহ, এই আব্দুল্লাহ ইবনে উবাই ইসলামের সবচেয়ে বেশি ক্ষতি করছে, আপনি তার জানাজায় যাইতে পারেন না। আল্লাহ রাসূল বলছেন, এই ওমর, এত কঠোর হইও না। বলছে, আল্লাহ রাসূল আপনি দোয়া করলে, আপনি যদি একশো বারো দোয়া করেন আল্লাহ কবুল করবে না। আল্লাহ রাসূল বলছেন তাহলে আমি একশো একবার করবো। সুবহানাল্লাহ বলবেন না? তো ভাইয়ের আমার, বন্ধুরা আমার, তো সর্বশেষ কথা হলো যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার জমানায় থেকে সকল সাহাবায়ে কেরাম, তাবিন, তাবে তাবিন, উলামায়ে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, উম্মাহাতুল মুমিনিন সহ সকল ক্ষেত্রে ইজমা হয়ে গেছে তারাবির নামাজ কত রাকাত? বিশ রাকাত। আপনার মক্কা মদিনায় তারাবির নামাজ কত রাকাত হয়? বিশ রাকাত। বাইতুল মুকাররমে বিশ রাকাত। আপনার আমার মসজিদে কত রাকাত হবে? বিশ রাকাত নামাজ কে কে পড়বেন? নারে তাকবীর। আর একটু কথা বলেই আমি শেষ করব, হাদিসের শেষ অংশ। ওমান কামা লাইলাতাল কদরে ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি লাইলাতুল কদরের রাত্রিতে দাঁড়ায়া যাইবে, অর্থাৎ নামাজ পড়বে, বন্দিগি করবে, ইবাদত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সব গুনাহ রাশি মাফ করবে। এখন বলবেন যে হুজুর, সহিহ হাদিস দ্বারা আমরা পাই যে মাহে রমজানের শেষ দশক কিসের? শবে কদরের রজনী। এটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। আমরা একদম সকল দল মত নির্বিশেষে সিলসিলা সবাই আমরা এই হাদিসটা মানি এবং আমল করি, ঠিক কিনা বলেন? কিন্তু আমাদের ভিতরে একটু ব্যতিক্রম ধর্মী আছে, সেটা হলো সাতাইশে রমজান, ছাব্বিশে রমজান দিবাগত রাত্রি, সাতাইশে রমজানকে আমরা লাইলাতুল কদর হিসেবে একটু ব্যাপকভাবে জাক জমকপূর্ণভাবে ইবাদত বন্দিগির মাধ্যমে আমরা পালন করি, কি করি না? এখন এইটাকে একদল ভাইরা বেদাত বলে। কি বলে? বেদাত বলে। কিন্তু আমরা তাদের সাথে কোনো যুক্তি তর্কে যাব না। আমাদের যিনি মুস্তাহিদ, তার নাম কি? ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই, তার জীবনী আপনি আমি পড়লে দেখতে পাবো যে একশতবারের অধিক আমার আল্লাহকে তিনি স্বপ্নে দেখছে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর রাসূলকে কত হাজারবার লক্ষবার দেখছে তার তো কোনো শেষই নাই। সেই ইমামে আজম, যাকে সকল ইমামদের ইমাম বলা হয়, তিনি একটা ইজতিহাদ করছেন যে পবিত্র কুরআনুল কারীমের ভিতরে একটা সূরা আছে, নামই হলো কদর। কি নাম? এই সূরার ভিতরে সূরাটা একটু পড়ি, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওমা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। তো তিনি এই ইজতিহাদটা করছেন যে কদর শব্দটা লিখতে নয়টা হরফ লাগে। কয়টা আরবি হরফ লাগে? কয়টা বলেন? নয়টা। আর কদর শব্দটা আসছে তিনবার। এখন তিন আর নয় দিয়ে একটু গুণ দেন, কত হয়? তিন নং তিন নং সাতাইশ। তিনি বলছেন যে যেহেতু আল্লাহর রাসূল নির্দিষ্ট কোনো রাত্রিকে বলে যান নাই, কিন্তু কোরআনের এই ইজতিহাদ দ্বারা তিনি বলতে চাইছেন যে শবে কদরের রজনীটা সাতাইশে রমজানের রাত্রিটাই হওয়ার সম্ভাবনা বেশি। এজন্য আমরা সাতাইশে রমজানের রাত্রিটাকে আমরা একটু ঝাঁক জমকপূর্ণভাবে, অর্থাৎ বলতে ইবাদত বন্দেগী দ্বারা আলোকসজ্জা বা ওই কি বলে আপনার ওই আতশবাজি বা এসবে না, অর্থাৎ শরীয়তের পন্থায় আমরা নামাজ, কোরআন তেলাওয়াত, দান সদকা, ইবাদত বন্দেগীর মাধ্যমে আমরা এটা একটু জাঁকজমকপূর্ণভাবে আমরা পালন করব। রাজি আছেন তো? কে কে রাজি আছেন? নারায়ে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করে বলেন আল্লাহুম্মা আমিন। আমাদের হুজুর এসে গেছেন, এখনই তিনি মূল্যবান আলোচনা পেশ করবেন। আসলে যাই হোক, তো আমি আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে কবুল করেন। হুজুরের কাছেও দোয়া চাই। ভিতরে আসে নাই? আচ্ছা, তো যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া চাই। বিশেষ করে আপনারা দোয়া করবেন, আমার বাবা নাই, এই যে হুজুর এখানে বসা সভাপতি হুজুর, তার সাথে আমার আব্বুর সাথে খুব ভালো সম্পর্ক ছিল। বা আমি বলতে গেলে তার এই যে আপনাদের মানে মাহফিলের যে সভাপতি আমার মাথার তাজ মাওলানা মোহাম্মদ মুস্তাকিম বিল্লাহ হুজুর, ওনার সাথে আমার আব্বুর খুব ভালো বন্ধুত্ব সম্পর্ক ছিল। তিনি যখন আমাদের ভান্ডারে ছিলেন। তো আপনি আপনাদের কাছে দোয়া চাই, আমার আব্বা নাই, আল্লাহ রাব্বুল আলামিন যেন আব্বাকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন এবং আমার জন্য দোয়া করবেন। বিভিন্নভাবে আমি একটু সমস্যা আছি, আল্লাহ রাব্বুল আলামিন সকল সমস্যা কাটায় দেয়। একটু দোয়া করতে পারবেন না? সবাই একটু দোয়া করবেন। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করবেন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।